হঠাৎ করে কাকে গিফট করার জন্য এরকম একটা বুকেট বানালাম, আর কিভাবে বানালাম জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা না টেনে। কিভাবে বানালাম সেটা দেখাবো এই কারণেই, কারণ আপনি যদি কাউকে গিফট করতে চান আপনিও কিন্তু বানিয়ে গিফট করতে পারবেন। আর খুবই ইজি, বেশি খরচও নেই, অল্প টাকার মধ্যে যারা গিফট খুঁজে পাচ্ছেন না তারা কিন্তু এটা গিফট করে দিতে পারবেন। যাকে গিফট করবেন সে কিন্তু একদমই খুশি হয়ে যাবে। সো দেরি না করে শুরু করা যাক ফুল ভিডিও। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন পুরো টিউটোরিয়ালটা দেখবেন, সাথে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই একটা ফলো করে দিবেন। ফলো করতে এত কিপটামি করেন কেন আপনারা? আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে রাখতে পারবেন, নাহলে ভিডিওটা হারিয়ে যাবে। আর একটা লাইক করে দিতে তো ভুলবেনই না, সাথে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যালো আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের এই বুকেটটা বানাতে তেমন একটা খরচ নেই, আপনার লাগবে হচ্ছে দুই প্যাকেট super clay, যেটা আপনারা চল্লিশ টাকা করে আশি টাকা দিয়ে আমি কিনে নিয়েছি। এরপরে লাগবে একটা র্যাপিং পেপার, যেটার দাম দশ টাকা। সাথে লাগবে আপনার সাসলিকের কাঠি অথবা বিছানা ঝাড়ার যে শলার ঝাড়ুটা থাকে ওখান থেকে কিছু কাঠি কালেক্ট করে নিলেই হবে, যে যেটা হাতের কাছে পান সেটা ব্যবহার করলেই হবে। তো এগুলো দিয়ে আমি বসে পড়েছি বানানোর জন্য। আমি এখানে প্রথমে কিছু বেসিক ফুল বানিয়ে নিচ্ছিলাম, আর এটা আমি জানি না কি ফুল, সূর্যমুখী না কি, আমার যেটা ভালো লেগেছে আমি সেটা বানিয়েছি। আর এখানে আমি এত বিস্তারিত টিউটোরিয়াল দেখাইনি, আপনারা টিউটোরিয়াল দেখার জন্য অপেক্ষা করেন, সামনে একটা রিলস আপলোড হবে, মানে প্রত্যেকটার জন্য আলাদা করে রিলস আপলোড করে দিব যে কীভাবে কীভাবে বানিয়েছিলাম, তাহলে এগুলোর বিস্তারিত আপনারা পেয়ে যাবেন যে আমি এভাবে বানিয়েছি। এগুলো টিউটোরিয়াল আর কি। এখানে আমি অনেকগুলো এলিমেন্টস বানিয়েছিলাম, যেখানে ফুল ছিল, মৌমাছি ছিল, তারপরে খাবারের কিছু আইটেম ছিল, আর কিছু র্যান্ডম জিনিস ছিল যেগুলো আপনারা ফাইনালি যখন দেখাবো যে কি কি বানিয়েছিলাম সেটার সময় দেখতে পারবেন এই সামনে। তো এগুলোকে আমি কোনো আঠা ব্যবহার করি নাই বানানোর সময়। এরপরে আমি যেগুলো রেখে দিয়েছিলাম বাতাসে বানানোর পরে যাতে শুকায়, শুকানোর পরে আমি আবার একটু মাতব্বরি করে এখানে বার্নিশ ইউজ করেছিলাম, যেটা আমার কাছে মনে হয়েছে এটার মধ্যে বার্নিশ না করলেই বোধহয় বেশি ভালো লাগতো, কারণ বার্নিশটা আমার হাতের সাথে উঠে উঠে আসতেছিল। এই দেখেন আমার হাতের কি অবস্থা, হাতের অবস্থা একদম বারোটা বেজে গেছে। আর হাতের সাথে একটা মনে হচ্ছে আলাদা একটা লেয়ার। হোক সেটা বাদ, আমি এখানে যে ভুলটা করছি এখানে বার্নিশ করে, আপনারা এই ফোম ক্লের উপরে কখনোই বার্নিশ ইউজ করবেন না, আমি জাস্ট একটা এক্সপেরিমেন্টের জন্য করছিলাম। তো তারপরে আমি এখানে এগুলোকে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, আর প্রত্যেকটাকে আমি আলাদা আলাদা এরকম বার্নিশ করে রেখে দিচ্ছিলাম। আর এটা ছিল কিছু বার্নিশ ছাড়াও সুন্দর লাগতেছিল। এরপরে ফাইনালি যে পার্টটা আসে, যেটাকে আমি কাঠির সাথে জোড়া লাগাবো, কাঠির সাথে জোড়া লাগানোর জন্য আমি এখানে গ্লু গানের ইউজ করতেছি। গ্লু গান দিয়ে এটা বেস্ট হবে লাগানোর জন্য। আমি এখানে বি সিক্স থাউজেন্ড গ্লুটা দিয়েও ট্রাই করছিলাম, বাট ওটা দিয়ে খুলে আসতেছিল, ওটা দিয়ে ভালো মতো লাগতেছিল না। আর আপনারা যদি কাঁচা অবস্থায় লাগান, মানে ফোম ক্লেটা শুকানোর আগে, তাহলে আপনারা পিছনে একটু ক্লে দিয়ে দিবেন জোড়া লাগানোর জন্য, তাহলে আরও বেটার হবে আমার মনে হয়। তবে শুকানোর পরে যদি কেউ লাগাতে চান সেক্ষেত্রে গ্লু গান ইউজ করবেন। এরপরে আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে একটা বুকে তৈরি করে নিলেই হবে। বুকেটা আমি বানানো আর দেখালাম না। যাই হোক, এবার চলে আসি ফাইনাল কথায় যে আমি এটা কার জন্য বানিয়েছিলাম। দেখেন, যার জন্যই বানাই না কেন নিজেকে আগেই সবসময় প্রায়োরিটি দিতে হবে। তো গিফটটা আমি নিজের জন্যই বানিয়েছিলাম, আর নিজেকে যে প্রায়োরিটি না দিতে পারবে সে কিন্তু অন্য কেউ দিতে পারবে না। তাই আগে অন্যের আশায় না থেকে আপনি নিজেই নিজেকে একটা গিফট করুন, দেখবেন আপনার মন ভালো হয়ে গেছে। আর অন্যের আশায় আপনি কেনই বা থাকবেন? আপনি যদি নিজেই বানাতে পারেন জিনিসটা, তো আপনি কেন অমুকে একজনকে গিফট করছে, আমাকেও কেন আরেকজন গিফট করবে, এই আশায় কেন থাকবেন? আপনি যেহেতু এটা বানাতেই পারেন, আর যদি নাও পারেন, আমি তো টিউটোরিয়াল দেখিয়েই দিলাম, বানিয়ে নেবেন নিজে, তাহলে তো হয়ে গেল। আর নিজে নিজেকে গিফট করার মধ্যে কিন্তু আলাদাই একটা শান্তি আছে। ফাইনালি আপনাদের এই জিনিসটা কেমন লাগলো আর আইডিয়াটা কেমন ছিল, আপনি কিন্তু যে কাউকে গিফট করতে পারেন। অবশ্যই নিজেকে একবার করবেন যে কোনো কিছু গিফট, এটা করুন আর না করুন, তবে মাঝে মধ্যে নিজেকে কিছু না কিছু গিফট করবেন, তাহলে দেখবেন আপনি মন এবং নিজে দুজনই ভালো থাকবেন। তো আমার গিফটটা বানানো কেমন লাগলো আর টিউটোরিয়ালটা কেমন ছিল, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।